mini ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তবে দেখছো তো, এই যে আমি এখন ছাদে চলে আসলাম, কেন জানো? একটু এক্সপেরিমেন্ট করতে আর কি। এই এদিক সেদিক একটু ঘুরে বেড়াচ্ছি, আর বেশ কটা দিন হলো ছাদে আসা হয়নি, তো খুব ইচ্ছে হচ্ছিলো যে একটু ছাদে যাই, একটু ছাদে যাই। অর্পণ ঘরেই আছে, তাও আমি একটু ছাদে আসলাম একটু ঘুরতে। আর আজকের ওয়েদারে একদম তো রোদ নেই, তো মনে হলো যে না, ছাদটা বেশ ভালোই লাগবে, চলে আসলাম ছাদে। বেশ কয়েক রকমের ফুলও রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর ওই যে ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ তো আমার কানে আসলে আমার চোখ আর স্থির থাকে না। তো দেখো, ট্রেনটা দেখার পর আমি আবার চার সাইডে একটু ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরকেও একটু দেখাচ্ছি। তো উপর থেকে আমাদের নিচেটা দেখতে কি দারুণ লাগে না বলো? দেখো কি সুন্দর লাগছে। তো চলো আবারও চার সাইড একটু ঘুরিয়ে দেখায় আমাদের ছাদ থেকে চার সাইডটা ঠিক কেমন লাগে। বড় বড় গাছ আছে কিন্তু রাস্তার ধারে, সেগুলো দেখতে বেশ ভালো লাগে। আর নানান রকম পাখি এসে বসে তো, তো কি সুন্দর যে লাগে। আর পাখির আওয়াজ তোমরা তো শুনতেই পাচ্ছ, আমি আর সাউন্ডটা আজকে মিউট করলাম না তোমাদেরকে শোনানোর জন্য। দেখো না, আমারও একটু ইচ্ছে হলো একটু পাই পাই করে ঘোরার, তো তোমাদেরকে সাথে নিয়েই আমি ঘোরা শুরু করে দিলাম। রাস্তাতে গাড়ি যাচ্ছে, জানি না ভয়েসটা কেমন আসবে। তো তোমাদের কেমন লাগছে এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। দেখো বারবার করে মনে হচ্ছে একটু চার সাইডটা ঘুরি। ও ওদিকে আবার পায়রা উড়ে উড়ে বেড়াচ্ছে। এই দেখো আমাদের ঘরে এখানে এসে পায়রা দাঁড়িয়ে আছে, তো সেটা দেখে। আর এখানে চন্দ্রমল্লিকা ফুল তো বেশ ভালোই ফুটে আছে, তো সেটাও দেখলাম। তারপরে মনে হলো না, অনেক তো ঘোরাঘুরি হলো, এবার যাই ঘরের দিকে। তো চলো আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তাহলে আজকের মতো নমস্কার।